এই রাতটি বছরের অন্য অন্য রাতের চেয়ে সাধারণ রাত নয়, বরং এই রাত হলো অত্যন্ত কোরআনুল কারিমের রাত। এজন্য রব্বুল আলামিন সূরাতুল কদরের প্রথম আয়াতের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি এটাকে অর্থাৎ কোরআনকে আমি কদরের রাত্রে নাজিল করেছি। এখন আমাদের একটি প্রশ্ন চলে আছে, কোরআন তো আমি জানি নাজিল হয়েছে 23 বছর ধরে, কিন্তু আল্লাহ বলছেন নিশ্চয়ই আমি কোরআনুল কারীম নাজিল করেছি কদরের রাতে। তাহলে কোরআন কি সম্পূর্ণ কদরের রাতে নাজিল হয়েছে নাকি 23 বছর ধরে নাজিল হয়েছে? যদি বলা হয়, যদি কোরআনুল কারীম নাজিল হয় তাহলে 23 বছর ধরে নাজিল হলো। এটা কি কোরআন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন? যেমন কিছু হাদিস রয়েছে, স্টাডি করলে দেখা যায় এবং ঐতিহাসিক তথ্য রয়েছে, কোরআন মক্কায় নাজিল হওয়ার পরে হেরা গুহার শুরু হয়ে একেবারে 23 বছর পর্যন্ত কোরআন নাজিলের ধারাবাহিকতা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি কোরআনুল কারীম নাজিল করেছি কদরের রাত্রে। মুফাসসির কেরাম ব্যাখ্যা দিয়েছেন, কোরআনুল কারীম সংরক্ষিত আছে লাউহে মাহফুজে। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা সুরক্ষিত রয়েছে, সংরক্ষিত রয়েছে লাউহে মাহফুজে। মুফাসসির কেরাম বলেছেন, কদরের রাত্রে লাউহে মাহফুজ থেকে কোরআন নিচের আসমান অর্থাৎ দুনিয়ার আসমানে একসাথে নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে নিচের আসমান অর্থাৎ দুনিয়ার আসমান অর্থাৎ কোরআন ধাপে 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 যখন যে আয়াতে কারিমা সূরা নাজিল হয়েছে, দরকার পরিস্থিতি এবং প্রয়োজনের ধাপে ধাপে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে। নবীজির কাছে জিবরাইল আমিন 23 বছর ধরে এই কোরআনটি নাজিল করেছেন। তাহলে ব্যাখ্যাটা ক্লিয়ার হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি কোরআন নাজিল স্টাডি শুরু হয়েছিল যে রাত থেকে, সেই রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। বছরের অন্য অন্য রাতের তুলনায় এই রাতের শ্রেষ্ঠ কথা এক নম্বর, এই রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিলের সূচনা করেছেন। দুই নাম্বার, এই রাত অন্য অন্য রাতের মতো নয়, এই রাতটা হচ্ছে বিশেষ কিছু মর্যাদা রয়েছে। এই রাতের এত মর্যাদা, আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত উত্তম। ক্যালকুলেটরে হিসেব করলে বোঝা যায় হাজার মাস সমান হলো ৮৩ বছর ৪ মাস। আমরা তো অনেকেই তো ৮৩ বছর হায়াত পাই না। ৮৩ বছর ৪ মাস একটানা কোনো বান্দা যদি আল্লাহর ইবাদত করে, ৮৩ বছর ৪ মাস ইবাদত বন্দেগী করার জন্য যে সওয়াব পাবে, শুধুমাত্র কদরের রাতে যদি ওই বান্দা কাজে লাগাতে পারে, তাহলে ওই বান্দা ৮৩ বছর ৪ মাসের সওয়াব পাওয়া যাবে। আমাদের নবীর আগে অন্য অন্য নবীরা চলে এসেছে, লম্বা লম্বা হায়াত পেয়েছে। আর অন্য নবী তো হায়াত পেয়েছে ১০০০ বছর। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ৯৫০ বছর হায়াত পেয়েছেন। কোন কোন নবী হায়াত পেয়েছেন ১২০ বছর, ১৫০ বছর হায়াত পেয়েছেন। উম্মত লম্বা লম্বা পেয়েছেন, কিন্তু আমার নবীজি হায়াত পেয়েছেন অল্প বছর, অল্প হায়াত পেয়েছে, কিন্তু মাত্র ৬৩ বছর। আমাদের হায়াত কম ছিল। একদিন নবীজি সাহাবী বনি ইসরায়েলের নেককার ব্যক্তি নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, বনি ইসরায়েল আবেদ একজন নেককার ব্যক্তি ছিল। একদিন দুই দিন নয়, এক টানে ১০০০ মাস রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেছিল, তাহাজ্জুদ নামাজ রাতের বেলা আদায় করেছিল। এটা কি সোজা কথা? এক রাত দুই রাত নয়, ১০০০ মাস। বনি ইসরায়েলের এক ব্যক্তি ১০০০ মাস লম্বা হায়াত পেয়েছিল। দিনের বেলায় রেস্ট করে নাই, সকালবেলা আবার বের হয়ে যায়, আল্লাহ রাস্তায় বের হয়ে যায় জিহাদ করার জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহ আমল করার কারণে। এই রকম করে একটানা ১০০০ মাস ইবাদত বন্দেগী করেছিল। আল্লাহর ওই বান্দা আল্লাহর নৈকট্যশীল পাওয়ার জন্য হয়েছিল। এই কথা শুনে সাহাবায়ে কেরাম নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের কঠিন ময়দানে যখন সকল নবীর উম্মত হাজির হয়ে যাবে, তখন তো দেখা যাবে আপনার উম্মতের চাইতে অন্য নবীর মর্যাদা বেশি হয়ে যাবে, কারণ তারা হায়াত পেয়েছে বেশি, আমলও করেছে বেশি।
আমরা তো হায়াত পেলাম কম, আমলও করেছি কম, সুতরাং তাদের চাইতে তো আমরা পিছাই থাকবো। এইরকম করে সাহাবায়ে কেরাম যখন আফসোস করতে লাগলেন, এমন সময় আল্লাহ তাআলা সূরা নাযিল করে জানাইয়া দিলেন, নবীজি আপনার সাহাবায়ে কেরামদেরকে জানাইয়া দেন, তারা হায়াত পেয়েছে কম, কিন্তু অন্য অন্য উম্মতের চাইতে কম নাকি বেশি? হায়াত পেয়েছে অন্য অন্য উম্মতের চাইতে কম, কিন্তু আল্লাহ তাআলা তাদের মর্যাদা এমন বেশি দিয়েছেন, আপনার উম্মত লম্বার হায়াত পাবে, কিন্তু আপনার উম্মতের মধ্যে আমি প্রত্যেক বছরে এমন একটি মর্যাদাপূর্ণ রাত দিয়েছি, যে রাতটির নাম হলো লাইলাতুল কদর, কদরের রাত। একটি রাতকে যদি কেউ উম্মত কাজে লাগাতে পারে, কিন্তু তাহলে ওই বনি ইসরায়েলের নেককার বান্দা হাজার মাস ইবাদত করলে যে সওয়াব পাবে, আপনার উম্মত এক রাতে সেই সওয়াব পেয়ে যাবে। আমাদের এক রাকাত আর বনি ইসরায়েলের নেককার বান্দা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কত বড় গিফট আমাদের জন্য দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীর কোন নবী রাসূলের এরকম কদরের মতন দামি আল্লাহ তাআলা দেন নাই, কিন্তু আমাদেরকে দিয়েছেন। শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলে। এক রাতের আমল হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ উত্তম আমল। 3 নম্বর, কেন কদরের রাত বছরে অন্য অন্য রাতের চেয়ে শ্রেষ্ঠ? স্বয়ং রব্বুল আলামিন এই রাতকে মোবারকবাদ আয়াতে জানিয়ে দিয়েছেন। বরকতুল আরবি শব্দ প্রাচুর্য, কল্যাণ। কোন বিষয়ে যখন আল্লাহর কল্যাণকে সামনে আনে, তখন ওই আখিরাতের সংবাদ পাওয়া যায়। আল্লাহ তাআলা বলছেন, যে কদরের রাত আমি তোমাদেরকে দিয়েছি, এই বরকতময় রাত তোমরা মিস করো না। আল্লাহ তাআলা সূরা দুখানের মধ্যে 3 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। নিশ্চয় এই কোরআনটা আমি নাজিল করেছি, মুবারক বরকতময় নাজিল করেছি, সুতরাং এই রাতে যারা ইবাদত বন্দী করবে তারাও আল্লাহর বরকত লাভ করবে। সুবহানাল্লাহ। পড়ে 4 নাম্বার, এই কদরের রাত বছরের অন্য অন্য রাতের চাইতে এই রাতে জিবরাইল আমিন অসংখ্য ফেরেশতা আল্লাহর হুকুম আহকাম নিয়ে। এই জন্য আল্লাহ তাআলা সূরা কদরের 4 নম্বর আয়াতের মধ্যে বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহি মিন কুল্লি আমর। রুহুল আমিন অর্থাৎ সাইয়েদনা জিবরাইল আমিন অসংখ্য ফেরেশতা এই রাতে অসংখ্য ফেরেশতা নিয়ে আসে। এই জন্য অনেক তাফসিরে কিতাবে এসেছে লাইলাতুল কদরকে বলা হয় লাইলাতুল নেক। নেক অর্থ হলো সংকীর্ণতার রাত। এবং বলতে পারেন হুজুর, মুফাসসিরে কেরাম ব্যাখ্যা লিখেছেন কদরের রাতকে আল্লাহ তাআলা এত সঙ্গ রহমতের ফেরেশতা দান করেছেন, ফেরেশতারা নাজিল হওয়ার পরে রহমতের ফেরেশতা নাজিল হওয়ার কারণে ফেরেশতারা পদচারণায় গোটা জামিন একেবারে সংকীর্ণ হয়ে যায়। এত বেশি ফেরেশতা এই রাতে নাজিল হয়েছে। 5 নাম্বার, এই কদরের রাত্রে আল্লাহ তাআলা বলেছেন নিরাপত্তার রাত, শান্তির রাত। এই জন্য সূরা কদরের শেষ আয়াতের মধ্যে বলেন, পড়েন আমার সাথে, হাত্তা মাতলাইল ফজর, ফজর হওয়া পর্যন্ত পুরো রাত যে শান্তিময় রাত, পুরো রাত হচ্ছে নিরাপত্তার রাত। সুবহানাল্লাহ পড়েন। 6 নম্বরে এই রাতের শ্রেষ্ঠত্ব হলো এই রাতের চেয়ে অন্যান্য রাতের তুলনায় এই রাত হলো বার্ষিক বাজেটের রাত। এই রাতে মানুষের ভাগ্যের পরিবর্তনের রাত, এই রাতে ভাগ্য নির্ধারণের রাত, ভাগ্য রজনীর রাত। আগামী এক বছর এ জন্মগ্রহণ করবে, কে মারা যাবে, কার রিজিক কতটুকু হবে, অর্থাৎ সব ফয়সালা, চূড়ান্ত ফয়সালা বাজেট করা হয় যে রাতে, সেই রাতের নাম হলো লাইলাতুল কদর। এজন্য আল্লাহ তাআলা বলছেন এজন্য তোমরা কদর তালাশ করো, এই কদর হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। এই রাতের প্রত্যেকটা চূড়ান্ত ফয়সালা দেওয়া হয়। এজন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি রমজান মাসে বিশেষ করে শেষ দশকের যদি কাউকে দেখে বলতেন যে ব্যক্তি হতে পারে সে এই ব্যক্তি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? আমার নবীজি কালেমার ঘোষণা দিয়ে দিলেন। আবু জাহেল বলে ফেলল, মুহাম্মদ রে, তোর জন্মের সময় 70টা উট কোরবানি দিয়েছিলাম। আমার নবীজির জন্মের সময় যিনি খুশি হবেন তারা তো আব্দুল মুত্তালিব আমার নবীজির আকিকার করে ফেললেন। আমার নবীজির আকিকারের সময় তিনি 300 তিনি কোরবানি দিয়েছিলেন। রসুল জন্মগ্রহণ করল, আবু লাহাব খুশি হয়ে গেল। রসুল নবুয়াত পেলেন, আবু লাহাব বেজার হয়ে গেলেন। এজন্য রাসূলকে অনুসরণ করতে হবে। আমরা যারা আশিক রাসূল দাবি করি, রাসূলের যে দায়িত্ব রয়েছে এগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধারাতে উঠল যেন আলোর চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধারাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন আলোর চেরাগ জ্বলে, আলোর চেরাগ জ্বলে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাস আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। গুনাহ মাফের মাস এই রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক এবং এই মাহে রমজানে আমাদেরকে যেন সকলকে গুনাহ মাফ করে দেন, এই দোয়া করি। সকলে বেশি বেশি করে এই রমজান মাসে ইবাদত বন্দেগী করব, বেশি বেশি করে নফল ইবাদত করব, সুন্নত নামাজ পড়ব, সুন্নতে মুআক্কাদা যেগুলো আছে এগুলো সবগুলো পালন করব। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরই বাণী নিয়ে, মগফেরাতের পয়গাম নিয়ে, রহমতেরই বাণী নিয়ে, মগফেরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। না মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গোনা মাফের এই তো সুযোগ, আল্লাহর প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও না তুমি, এই সুযোগে নাও না তুমি, খোদা রঙে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
পাপে তাপে আয়রে ছুটে, খোদা রহম তোরা নেলে রুটে। পাপে তাপে আয়রে ছুটে, খোদা রহম তোরা নেরে লুটে। পাহাড় সমান গোনার বোঝা, পাহাড় সমান গোনার বোঝা, দিবেন রহিম সবই ক্ষমা করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গম নিয়ে, আয়রে ছুটে তোরা আয়রে লুটে।